আপনারা দেখছেন goutamer Sathe। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি raniganj এই searsol অনাথ কালী মন্দির। আর মাত্র কটা দিন মা আসছেন শ্যামা পূজা। এবং আমরা আজকে এই মুহূর্তে এই যে জায়গা দেখছেন, আগে এখানে ভর্তি শ্মশান ছিল এবং এই মা কিন্তু শ্মশান কালী মা। এবং আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, কথিত আছে সাধক বামাখ্যাপা তার পায়ের ধুলো পড়েছে এই স্থানে, এই মন্দিরে। বন্ধুরা, আগে এই মন্দির ছিল না, তাল পাতার মধ্যে মা পূজিত হতেন। এবং এই অনাথ কালী মন্দির, অনাথ মায়ের নাম অনাথ কালী কেন, আসুন সেই সমস্ত ইতিহাসের খোঁজ করব। আমাদের মধ্যে এখানে মন্দির কমিটির যারা রয়েছেন তার সঙ্গেও কথা বলবো এবং আমাদের রানীগঞ্জের বিশিষ্ট শিক্ষক গুণময় ফৌজদার স্যারও রয়েছেন। প্রথমে আমি মায়ের দর্শন করাই। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জয় মা শ্মশান কালী, অনাথ কালী মা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মায়ের ছবি, মা অনাথ কালী দর্শন করলেন। এবং এই যে মন্দির এবং ভোগ মন্দির তার যে নির্মাণ করেছিলেন, এখানে কেশব নাগ রয়েছেন, তার তত্ত্বাবধানে এডিডি এর আর্থিক সাহায্য করেছিলেন। এবং এই যে মায়ের যে নিত্য পুজো এবং তার সঙ্গে দুই বেলা কিন্তু ভোগ বিতরণ সবকিছুই ব্যবস্থাপনায় রয়েছেন কেশব নাগ। আমরা এই মন্দিরের যিনি সেবায়িত রয়েছেন, আমরা একটুখানি মন্দিরের অনাথ কালী মন্দির, অনাথ কেন নাম হয়েছে যদি একটুখানি আমাদের জানান।
অনাথ কালীর মন্দিরের নাম হয়েছে এই কারণে যে আমাদের এখানে যারা পুরনো ইয়ে ছিল, ও মানসিক করেছিল যে মা ছেলে হলে আমি তোমার নাম রাখবো অনাথ মা। এইটাই।
আমি যতদূর শুনেছি মা শ্মশান কালী, এখানে কি আগে শ্মশান ছিল?
আগে শ্মশান ছিল এটা, এইটা হচ্ছে শ্মশান কালী, দক্ষিণা কালী।
আচ্ছা
হ্যাঁ, এখানে আমাদের মহা শ্মশান এইটা। এই শ্মশান থেকে মা এই তালপাতার এই মন্দির ছিল, তালপাতার মন্দির থেকে আস্তে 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 উঠে এলো। তো ফার্স্ট এসেছিলো বামা খেপা, বামা খেপা এই উদ্বোধন করে গেছে।
আচ্ছা, এই যেটা বললাম যে কথিত রয়েছে সাধক বামা খ্যাপা পর্যন্ত, সেটা কি সত্যি?
হুম, সত্যি আপনার ওই বামা খেপা এসেছিলেন, ও সাধন করে গিয়েছেন। তখন আমাদের এখানে যে বক্তন ঘরের কালী, যাদের মন্টু ঘটক, মন্টু ঘটক, এই তারাশঙ্কর ঘটক, তারাশঙ্কর ঘটকের এটা অনাথ কালী মন্দির। তো এই মন্দিরটা এখন ষোলনার মন্দির হয়ে গেছে। এখন ওরা আসে না, দেখাশোনা করে না, এখন আমরাই দেখাশোনা করি।
মানে প্রথমে
আপনার এখানে মন্দিরে তিনজন ছিলেন, একজন ফটিক কি সিংহ না, ফটিকচন্দ্র সিংহ, আর একজন হচ্ছে গিয়ে তোমার কি নাম, কালীপদ নাগ নাথ আর আরেকজন ছিলেন, তিনজনা মিলে ওনারা হরিকীর্তন করতে যেতেন ওই পাড়ায়। তখন ওখান থেকে আসার পথে এনাকে মানে ছোট্ট মেয়ে রূপে পুকুর থেকে স্নান করে আসতে দেখেন। তখন ওনারা পেছনে ধাওয়া করে, ধাওয়া করার পরে দেখেন যে এখানে এসেই ঠাকুর মিলিয়ে যায়।
আচ্ছা।
ওনারা পান না, দেখতে পান না।
আচ্ছা
ওইখানে আসেন, দুদিন তিন দিন করেছেন, পুকুর থেকেও করেছেন। এই হাড়ামাঝি এখানে আছে, ওই পুকুর থেকে উনি উঠে এসেছেন।
আচ্ছা আচ্ছা,
ওনার বিসর্জন ওখানেই হতো, ঘট ওখান থেকেই আনা হতো, আবার পুজোর মানে ইয়েও ওখানে হতো, সমস্ত কিছু। এখনো পর্যন্ত এইটা কিছু না হলেও তাও একশো বছর আগের কথা।
এটা আনুমানিক কত বছর আগেকার ঘটনা মনে হচ্ছে? আচ্ছা।
হ্যাঁ, তো তখন মনে করুন আমাদের যেটা শোনা, আমাদের মাস্টারমশাই ছিলেন, তার কাছ থেকে এগুলো শোনা, ওনার বাবা ছিলেন, উনি বলেছেন এই কথাগুলো যে এখানে অনাথ মাতা।
আচ্ছা।
তখন ওনারা দেখছেন যে এখানে এসে যে মেয়েটি মিলিয়ে যাচ্ছে, তাহলে এটা মায়েরই রূপ।
আচ্ছা
তখন তাল পাতার ঘর করে দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা
ওই তাল পাতা একটা বেদি করে তাল পাতার ঘরেই ওইখানে জল বাতাসা দেওয়া হতো, ধূপ দেওয়া হতো।
আচ্ছা, পঞ্চমুণ্ডির আসনে এটা আমি যতদূর শুনেছি, তা পঞ্চমুণ্ডি কি করে এটা হলো?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা পঞ্চমুণ্ডির আসন, মানে ওই ঠাকুরের পুজো করতে করতে তারপরে ওরা এখানে শ্মশান ছিল, তো স্বপ্নাদেশে এখানে শ্মশানে প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা। আচ্ছা।
তারপরে তখন এটা মানে এমনি বেদি ছিল, বেদির উপরেই ছিল। হ্যাঁ, তখন এটা আবার তৈরি হয়।
আচ্ছা
হ্যাঁ, দিয়ে আবার এটা তৈরি হয় নতুন করে।
আচ্ছা,
ওই জন্য পঞ্চমুণ্ডী একশো আটটা মাথা দিয়ে পঞ্চমুণ্ডীর মধ্যেই দেবী তৈরি হয়েছিল।
হ্যাঁ, কি বলছিলেন? একশো আট। আচ্ছা
এইটা মায়ের ওই জন্য বলে পঞ্চমুণ্ডীর মধ্যে এই দেবী কেউ হাত দিতে কেউ পারে না, এক পূজারি ছাড়া।
আচ্ছা
আর এক আমরা পুজোর দিনে, আর এই দিদি আছে আমার, ও দিদি সকালে এসে মালা টালা পরায় মাকে, সব কিছুই করে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
বন্ধুরা গায়ে কাঁটা দিচ্ছে দেখুন, এই যে মাকে দেখছেন, যে কেউ মাকে গায়ে হাত দিতে পারেন না, এবং মা যে জাগ্রত, যেন মা তাকিয়ে আছেন। দেখুন এই মুহূর্তে আমি মায়ের চোখ একটুখানি দেখানোর চেষ্টা করব, এবং এখানে আমাদের মধ্যে স্যার রয়েছেন, এবং তার আগে আমরা যাব এখানে যিনি পুজো করে আসছেন বিগত পাঁচ বছর ধরে, এবং এই পুজো কর্মসূচি আগামী কয়েকদিনের মধ্যে পুজো মা শুরু হচ্ছে। তো একটুখানি বলেন আপনার নাম এবং
হ্যাঁ, আমার নাম হচ্ছে বাণীকান্ত চ্যাটার্জি। আমি এখানে নূতন পূজারি, বছর পাঁচেক ধরে করছি। আগে যে করছিল সে এখন কোনো কারণে করে না। যাই হোক, এখানে পুজোতে আমার সিনিয়ররা পুজো করবেন।
তো পুজোটা কিভাবে হয়ে আসছে?
পুজোটা এইভাবেই হয়ে যাচ্ছে, গভীর রাতের পুজো।
আচ্ছা
এটা সন্ধ্যেবেলায় পুজো হয় না, গভীর রাতে পুজো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁঠা বলি হয়, এটা পাঁঠা বলি প্রথম থেকে হয়ে আসছে?
এখানে পাঁঠা বলি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁঠা বলি হয়েই আসছে। রাত বারোটার পর পুজো শুরু, একদম ভোর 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 চারটে পর্যন্ত পুজো হয়।
আচ্ছা, মানে ভোর অবধি পুজো হবে। আচ্ছা, যে মধ্যরাতে পুজো এবং নররক্তও লাগে।
হ্যাঁ, এখানে মেন পুজোর দিনে কার্তিক মাসে অমাবস্যায় নররক্ত নররক্ত মায়ের পুজোতে নিবেদন হয়।
আচ্ছা
আর যে যোগ ছাগ বলি হয়, সেই ছাগের মাথা বলি হওয়ার পর ওই মাথার উপরে যজ্ঞ করা হয়।
আচ্ছা।
আর অন্ধকোষ নিয়েও পুজো করা হয়।
আচ্ছা, আচ্ছা
ভোগ ভোগ অন্ধকোষটা ভোগে দেওয়া হয়।
হ্যাঁ, আর ওইটাই হচ্ছে মায়ের মহাপ্রসাদ।
আচ্ছা,
আমাদের এই অজয় এবং দামোদরের তীরবর্তী যে গ্রামগুলি রয়েছে, সেই গ্রামগুলিতে অসংখ্য কালী মন্দির রয়েছে এবং অসংখ্য সাধকের পঞ্চমুণ্ডির আসনও রয়েছে। আমরা এই যে অনাথ মায়ের যে মন্দিরটিতে আমরা আজকে মায়ের দর্শনে এসেছি এবং মায়ের মননে আজকে আমরা লিপ্ত হয়েছি। কথিত আছে এই মন্দিরটি, এটি কিন্তু শ্মশান কালী মন্দির। আসলে searsol গ্রামটি তো এখানে ছিল না, এক ছিল ওইদিকে গাঁয়ের বাজার, আর এই দিকে ছিল যেটা এখন মানে ঠাকুরকুলি পাড়া বা কলকুলি পাড়া, এটার নাম ছিল গোপীনাথপুর। আর এখন যে এই এখান থেকে যে গ্রাম আমাদের ওই রাজবাড়ি মোড় পর্যন্ত, এটি পরবর্তীকালের সংযোজন। এইসব নিয়েই আজ searsol গ্রাম। তাই এখানেও কিন্তু সাধকরা সাধকের সাধনা করেছিলেন পঞ্চমুণ্ডির আসনে। আপনারা জানেন পঞ্চমুণ্ডি হচ্ছে নর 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 মানে মাথা, নরমুণ্ড, তারপর শৃগাল, সর্প ইত্যাদি পাঁচটি জিনিস দিয়ে এই পঞ্চমুণ্ডির আসনটি করা হয়। আমাদের বাংলাদেশে কবে kali puja শুরু হয়েছিল? সাধারণত আমরা জানি যে kali puja র কালীর কোনো মূর্তি ছিল না। কালীর মূর্তি সপ্তদশ শতাব্দীতে কৃষ্ণানন্দ আগমবাগীশ, যিনি ওই চৈতন্যদেবের সমসাময়িক, তিনি ছিলেন নবদ্বীপের। তিনি মাকে বলেছিলেন, মা আমি তো তন্ত্রে kali puja করি। তন্ত্র মানে হচ্ছে ওই যে বেদিতে পঞ্চমুণ্ডির আসন, আর ওই বুঝলেন মড়ার খুলি, আর ওই মড়ার কাঠ, আর এই সব দিয়ে একটা তন্ত্র ছিল। মা আমরা আমি কোন মূর্তিতে তোমায় পুজো করব। তো মা তোমাকে মা তাকে বলেছিল, সারা রাত ধরে সাধনা করার পর ভোরে যখন স্বপ্নাদেশ হয়, বলেছিল তুমি সামনে হেঁটে যাবে, হেঁটে গিয়ে যে মূর্তি দেখতে পাবে সেই মূর্তিতেই তুমি মায়ের আরাধনা করবে। যদিও এটি জনশ্রুতি, সাথে কথিত আছে আগমবাগীশ হাঁটতে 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 একটা গ্রামে গিয়ে হঠাৎ দেখছেন এক মহিলা এলো চুলে, সে সেই বুঝতে পারছেন দেওয়াল ইয়ে করছে, পরিষ্কার করছে। তার এত ঘাম তার মাথা থেকে ঘুরেছে বেরিয়ে এসেছে যে তার সিঁদুর মানে গলে গেছে। তো তখনকার মায়েরা তো মেয়েদের পুরুষদের সামনে বের হতেন না। হঠাৎ আগমবাগীশকে দেখেই তিনি জিভ বের করেছেন, আর হাত দুটি তার তোলা ছিল। অথচ মা বলেছেন যে মূর্তিতে দেখবি সে মূর্তিতেই আরাধনা করবি। তো ওইটি দেখে আগমবাগীশ এই মূর্তি রূপায়ণ করেছিলেন। যে আর আমরা জানি যে ওই সতীর সতীরই একটি রূপ এটি, চণ্ডীতে উল্লেখ আছে। দুর্গার এই রূপ একটি, দশমহাবিদ্যার এই একটি রূপ। আমাদের ঠাকুর রামকৃষ্ণ বলছেন, কালী কি একটি মূর্তি আছে? শ্যামা কালী, বামা কালী, রক্ষা কালী, দক্ষিণা কালী, হ্যাঁ, শ্মশান কালী মা বলেছেন।
দক্ষিণা কালী, শ্মশান কালী।
স্বামী প্রেমানন্দ বলছেন তার পূজা বিজ্ঞান গ্রন্থে বলছেন যে শুধু আমাদের দেশে নয়, আমাদের পশ্চিমবাংলায় নয়, অন্যান্য রাজ্যেও কিন্তু kali puja আছে। কেরলে চেরুমিরা ধান কাটতে যাচ্ছিল, মেয়েরা ধান কাটতে গিয়ে তার কাছ থেকে শান দেওয়ার জন্য একটা পাথরে যখন তারা ঘর্ষণ করছে, সেখান থেকে রক্ত বেরিয়ে আসে। পরবর্তীকালে প্রকাশিত হয় তিনিই কালী। অর্থাৎ kali puja শুধু বঙ্গদেশে নয়, আমাদের এই গোটা পশ্চিমবাংলা থেকে আর ভারতবর্ষের সর্বত্রই kali puja হয়। সামনে যে দীপান্বিতা বা শ্যামা kali puja আসছে, এই বাংলাদেশের প্রতিটি গ্রাম, শহর, এমনকি ফ্ল্যাট বাড়ি, সেখানেও মায়ের পূজা হচ্ছে। আর আরেকটি কথা, মায়ের এই যে পূজা, এই যে মায়ের পূজা, আমাদের এই searsol গ্রামের পূজা, searsol গ্রামের পূজা আমি একটু আগে বললাম, এখানে গ্রামটা ছিল না, এখানে বহু সাধকের পদধূলি পড়েছে।
এখানে তিনবার পূজা হয়
আমরা শুনেছি যে এখানে সাধক রামপ্রসাদ, সাধক বামাক্ষেপা পর্যন্ত এসেছেন। অনেক সাধক এইটির সেবায়িত ছিলেন, ওই ইয়ের বক্তানগরের বক্তানগরের ওই ঘটকরা একটু আগে বলেছে শোনা।
মালবাজার,
আর আরেকটা কথা, এখনো পর্যন্ত এখনও একজন সাধক আমাদের এখানকারই আছেন, চণ্ডীদাস ব্যানার্জি। তিনি তো এই মায়েরই পূজা করতেন, এখনও তিনি মায়ের এ করেন। মায়ের যে পূজা হয় সেদিন আমাদের আমাদের সকলেরই এইখানটা গা ছমছম করে। মায়ের সেই রূপ আর মায়ের সেই যে তিনবেলা পূজা আর মা মায়ের অন্নভোগ আর সেই ভোর রাতে পূজা ও আর নিত্য অন্নভোগ, এই মায়ের এই দর্শন করার জন্যে দূর দিগান্ত থেকে সিয়ারসোলের বা পার্শ্ববর্তী এলাকার যে সমস্ত ছেলেরা বাইরে থাকে, যারা বাইরে থাকে, তাকে মাতৃ দর্শনে আসেন।
মাঝে অন্নভোগ, নিত্য নিত্য অন্নভোগ।
মা আমার বর্তমানে ধরুন রাজরাজেশ্বরী। তাই মায়ের এই মূর্তি, এই মন্দির আগে তালপাতার মন্দির ছিল, আমি দেখেছি এ রামদুলাল দা, সাধন দা এদের উদ্যোগে আমি দেখেছি এই মন্দির তৈরি হয়েছে। বর্তমানে তো আমরা এডিডি এর মাটির মাটির ইয়ে ছিল, মাটির একটা খড়ের চাল ছিল, তার আগে ছিল তালপাতার ছাউনি, আর মা মূর্তি ছিল মাটির।
তখন মাটি হতো, এখন পাষাণ হয়েছে। আর মূর্তিও মাটির ছিল তখন,
আমরা মাটির মূর্তি গড়াও আমি দেখেছি, এখানে মা মূর্তি তৈরি করতো যথারীতি সেই তিন তিন দিন চার দিন রাখার পর তিন চার দিন পর বিসর্জন করে দেওয়া হতো। এখন প্রস্তর মূর্তি মায়ের ইয়েতে হয়েছে, মায়ের ইচ্ছাতেই হয়েছে। আর বর্তমানে ভোগ মন্দিরটি আবার পুনর্নির্মাণ করা হলো অনেক ঝুট ঝামেলার পর, অনেক এদের এদের প্রচেষ্টায়, এই যে সোনার প্রচেষ্টা এবং তার তার তত্ত্বাবধানে এডিডি এর অর্থানুকূল্যে এটা তৈরি হয়েছে।
অনেক জীর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, এবং মায়ের এই যে পূজা, বা মা যে অনাথ মা, সে কাহিনী আমরা শুনলাম। তাই এটি কিন্তু তীর্থস্থান, এটি সাধকের পীঠস্থান। তাই এখানে আমরা, ইনি খুব জাগ্রত, অনেক অনেক ভক্তের অনেক ভক্তের মনস্কামনা পূর্ণ করেছেন ইনি।
ইনি খুব জাগ্রত, খালি হাতে কাউকে ফেরায় না।
মা আমাদের, মা আমাদের এত অন্তর্যামী। তাই মায়ের চরণে আমরা প্রতিদিন মাথা নত করি এবং যখনই আসি আমরা মাথা নত করি। আজও মায়ের চরণে রইল আমাদের goutamer sathe চ্যানেলের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে নতমস্তকে আভূমি প্রণাম। সকলেই ভালো থাকুন এবং মায়ের মায়ের আশীর্বাদে আপনারা ধন্য হন মাকে।
পাঁঠা বলি হয় এখানে, পাঁঠা বলি হয়
এবং একটি কথা, সব বন্ধ হয়ে গেছে সব জায়গায় বলি, কিন্তু এখানে কালী পূজার দিন আজও মায়ের কাছে সেই ছাগ বলি হয়, এটা এখনও আছে। আজ এই পর্যন্তই।
বন্ধুরা, আপনারা শুনলেন যে মা শ্মশানকালী মানে অনাথ কালী, তার যে ইতিহাস এবং এই মন্দিরের ইতিহাস, সাধক বামাখ্যাপা পর্যন্ত তার কথিত রয়েছে, চরণধুলি পড়ে রয়েছে, এই পঞ্চমুণ্ডির আসন, সব কিছুই কিন্তু গা দেখুন আমার হাত দিয়ে পুরো লোম খাড়া হয়ে গেছে। এবং আমরা এইভাবেই মা যেন সাক্ষাৎ আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন।
এখানে পুজোর দিনে নররক্ত লাগে।
এবং আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ কিন্তু এই দিনে সন্ধ্যায় মায়ের যখন সন্ধ্যা আরতি হয় সবাই আসেন, এখানে ভোগও নিবেদন করা হয়। এবং আমরা এইভাবে কিন্তু আগামী দিনেও আপনাদের সামনে বিভিন্ন মন্দির এবং মায়ের ইতিহাস তুলে ধরবো। আজ থেকে আপনাদের শুরু করলাম এই searsol এর অনাথ কালী মন্দিরের ইতিহাস। এর পরবর্তী ক্ষেত্রে আবার আরও মন্দিরে আমাদের দেখাবো। চোখ রাখুন goutamer sathe এবং মায়ের আশীর্বাদে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।